B B I ময়দানে খেলো ধর্মনগর দু হাজার তেইশকে কেন্দ্র করে আয়োজিত ব্যাডমিন্টন প্রতিযোগিতার ফাইনাল খেলায় উপস্থিত রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। ষোলোই জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যা আনুমানিক ছয়টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের B B I ময়দানে খেলো ধর্মনগর দু হাজার তেইশকে কেন্দ্র করে আয়োজিত ব্যাডমিন্টন প্রতিযোগিতার ফাইনাল খেলায় উপস্থিত হন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, যেখানে বিশ্ববন্ধু সেনের সাথে উপস্থিত ছিলেন খেলো ধর্মনগর দু হাজার তেইশের আহ্বায়ক শ্যামল নাথ মহোদয়, উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার। এবং পরবর্তীতে ধর্মনগর B B I ময়দানে নাইট ক্রিকেট ম্যাচ শুরু হয় আজ থেকে, যেখানে আজ D C A একাদশ বনাম ডিস্ট্রিক্ট একাদশ নাইট ক্রিকেট ম্যাচ হয়, যেখানে সেই ক্রিকেট ম্যাচেও উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও ওই ক্রিকেট ম্যাচে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক দেবপ্রিয় বর্ধন সহ ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার এবং খেলো ধর্মনগর দু হাজার তেইশের আহ্বায়ক শ্যামলনাথ মহোদয় সহ অন্যান্যরা। যেখানে এই ক্রিকেট খেলায় D C A একাদশের হয়ে ক্রিকেট খেলায় অংশগ্রহণ করেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার এবং খেলো ধর্মনগর দু হাজার তেইশের আহ্বায়ক শ্যামলনাথ মহোদয়। অপরদিকে ডিস্ট্রিক্ট একাদশের হয়ে ক্রিকেট খেলায় অংশগ্রহণ করেন উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক দেবপ্রিয় বর্ধন।